একদিন মানুষ আবার গ্রহপুত্র হবে। মাহমুদ হাসান খোকনের কবিতা। একদিন ভূখণ্ডের সব সীমানা উঠে যাবে, থাকবে না কোনো মালিকানা, খারিজ, খতিয়ান, দাখিলা। পর্চার ঝামেলা পোহাতে হবে না তোমাদের। কোনো দলিল, ভায়া দলিলের বিড়ম্বনা বইতে হবে না বংশ পরম্পরায়। তোমরা তখন গোটা পৃথিবীর সন্তান হবে। সীমান্ত থাকবে না কোনো পাখিদের মতো। শীতকালে দল বেঁধে এখানে আসা পাখিদের আমরা পরিযায়ী ডাকি। ওরা কিন্তু এদেশটাকেও নিজেদের ভাবে, হয়তো ভাবে শীতের উষ্ণ কটেজ। তাই ভিসাহীন উড়ে আসে দেশের পর দেশ। আসলে পৃথিবীটাই ওদের স্বদেশ। আমরাও একদিন পাখিদের মতোই ছিলাম গ্রহপুত্র। এখনো যেমন আছে আন্দামান, অ্যামাজনে, আছে পাহাড়ের গায়ে গায়ে, আমরাও তেমনি ছিলাম এই সমতলে। সামান্য কিছু লোভাতুর মানুষে গড়েছে প্রভেদ মানুষের মাঝে। মালিকানা সত্ত্বের তত্ত্বের আড়ালে বিনাশ্রমে ভোগ করছে সব কিছু। পরজীবী হয়েও মালিক সেজেছে। বিশাল ভূখণ্ডের এক মালিকের কাছে শুধালাম একদিন, তুমি কি বানিয়েছ এ জমিন? এ বিশাল কারখানা গড়েছ কি একা একা? তবে কেন বলো একক মালিকানার কথা? শিখে তোলো তোমার ওই শয়তানি কথা। আমারও তবে মালিকানা আছে এইখানে, আছে পৃথিবীর সকল মানব সন্তানে।
একথা বলার অপরাধে রাষ্ট্রীয় আইনে আমি হলাম আসামি। রাষ্ট্রকে বললাম, তুমি কে? আমাকে অপরাধী বলার সাহস তুমি পাও কোথা হতে? রাষ্ট্র বলে মুচকি হেসে অবশেষে, তোমার পূর্বপুরুষেরা বানিয়েছে আমারে, তারাই দিয়েছে ক্ষমতা তুলে আমার হাতে তোমাদের শায়েস্তা করবার, এমনকি মৃত্যুদণ্ড দেবার। সেই মৃত্যুদণ্ডের পরোয়া না করেই আমি বলতে এসেছি তোমাদের সকলের কাছে, একদিন জমিনের সব সীমানা বিলুপ্ত হবে, রাষ্ট্রের সব সীমান্ত রেখা মুছে যাবে। একদিন এ পৃথিবী সকলের হবে, মানুষে মানুষে কোনো ভেদাভেদ সেদিন আর থাকবে না, না, নাহি রবে।